ভোর রাত্রে উঠলেন ভোর রাত্রে উঠে চুপি চুপি অজু করলেন চুপি চুপি দুরাকাত দুরাকাতামাজ করলেন এরপরে তসবিটা হাতে নিলেন এভাবে একটু করলেন তো কেমন হবে বলেন আরে করবো তো ইনশাল্লাহ কবে করবেন হ্যাঁ মরার আগে না মরার পরে আজকে থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন বাস গাড়িতে বসছেন নিজের গাড়িতে নিজের ড্রাইভার সামনে বসা আপনি পিছনে বসা আপনি একা কি আছেন আপনি এভাবে কিছুক্ষণ করেন না কি চোখটা বন্ধ করে কিছুক্ষণ করেন না আপনি দোকানে বসে আছেন এই মুহূর্তে কোনো ব্যস্ততা নাই এই মুহূর্তে কিছুটা করেন না হ্যাঁ অৎ করি স্মারক বিক্ষুতা বা থিলা তোমাকে ভারী কিতাব দিয়েছে এই জন্য তোমাকে পড়তে হবে তোমাকে দাওয়াতে জিম্মাদারি দিয়েছে এই জন্য তুমি উমদের দুয়ারে দুয়ারে ফিরতে হবে এর ফাঁকে ফাঁকে যখনই সুযোগ পাও তখন এই জিকির করবা আর তখনই কিছুটা একা হয়ে আমাকে ডাকবা কি ভাব কিছুটা একা হয়ে আমাকে কি এবার কি বলে রব্বুল না কে ওয়াল মা আলমিন বলেন তুমি যাকে ডাকবা তিনি কে জানো তিনি মাস্রেকের রব মের রব তিনি সূর্য ডুবার জাগারও যব সূর্য অস্তের জাগারও রব যদি ডুবার জাগারও তিনি রব হন অস্তের জাগারও তিনি রব হন তো মধ্যকানের রবকে রব্বুল মশরিক ওয়াল মাগরিব রব্বুল মশরিক ওয়াল মাগরিব তুমি তুমি যাকে টাইম দিবা যার জিকির করবা যার জন্য তুমি একাকিত্ব বরণ করবা যার জন্য কিছু নীরবে সময় দিবা তিনি কে জানো তিনি সাত আসমানের মালিক সাত জমিনের মালিক তিনি মাসরিকের রব তিনি মাগরিবের রব তিনি রব্বুল মাসরিকাইন ওয়াল মাগরিবাইন তিনি রব্বুল মাশারিক ওয়াল মাগারিব আল্লাহ তিনি মাসিকের রব তিনি মাগরে রব তিনি সারা কায়নাথের রব অতলাহ আর তুমি যাকে টাইম দিচ্ছ তিনি কে জানো তিনি ছাড়া তো আর কেউ নাই তিনি ছাড়া তো কি নাই এবার বলবেন কত্তাকি হু অকিলা ফত্তাহিদ হু অকিলা অতএব তুমি না তাকে তোমার বন্ধু বানিয়ে নিতে পারো তাকে বন্ধু বানাও তাকে কি বানাও তুমি তোমার তুমি তাকে তোমার কার সাহস বানাও তুমি তোমার জীবনের সমস্ত কর্ম সম্পাদনকারী তাকে বানাও তোমার জীবনের লাগামটা তুমি তার হাতে তুলে দাও আল্লাহ আপনি যদিও তুলে দেন নাই আমি আর আপনি যদিও আমাদের নাকের রশিকে তার হাতে তুলে দেন নাই কিন্তু মূলত আসলে আমাদের আমাদের জীবনটা তার হাতে বলে আমাদের হার্ট মূলত কার হাতে বলে মূলত তার হাতে এই জন্যই তো ঘুমায় গেছে গা স্ট্রোক হয়ে গেছে গা শেষ তো আমার হাতে না দবের হাতে তো তার হাতে তো আমি আগেই আছে তো আমি আমি একটা দিতে অসুবিধা কোথায় মনে হয় বুঝাতে পারি নাই আমার চোখ কার হাতে আমার কান কার হাতে যদি আমার হাতে হয়তো আমার কি আমি কি আমাকে ডায়াবেটিস হইতে দিতাম আমার যদি আমার হাতে হয়তো আমি কি দাড়িগুলোকে সাদা হতে দিতাম তেমনি দাড়ি সাদা হয়েছে কে রং লাগাইছে কে হ্যাঁ এই রং লাগাই দিল কে এই কালো রঙের আবার সাদা বানাইলো কে এত সাদা হইলো কেমন আপনি আমার কালো দাড়ি দেখছেন না দশ আজ থেকে দশ বছর আগে যাদের সাথে আমার সম্পর্ক আমার কালো দাড়ি দেখেন না এর মধ্যে রং লাগা কে প্রতিদিন বাড়ে রং লাগাই দেয় ওই কালো রং যায় কই কি এত মিস কালো হয়েছে মাসাল্লাহ এই কালো রঙ যায় কই এটা হ্যাঁ তাহলে আমি কি আসলে আমার হাতে না আরেকজনের হাতে তো তার হাতে যখন আমি আছি আমি যেহেতু মজবুরি মজবুরি এতে আমি যদি মজবুরি তার হাতে আছি আমাকে তার হাতে তুলে দিতে অসুবিধা বুঝেন না কথা কি বলছি বলেন যেমন ধরেন আফওয়ান মাফ করবেন যারা ক্লিন শেপ করেন প্রতিদিন আপনি যে প্রতিদিন শেপ করেন এমন কিছু ইউজ করা উচিত আপনার যেন আগামীকালকে আর টাকা খরচ না পশু আর টাকা খরচ নয় প্রত্যেকদিন এখানে টাইমও দিতে হয় টাকাও দিতে হয় আপনি এমন কিছু ইউজ করেন যেন আর জীবনে দাঁড়িয়ে নাই ওঠে বুঝে বুঝো হ্যাঁ এটা এরকম কিছু করা যায় না প্রত্যেক দিন প্রত্যেক দিন টাইম দিতেন তা প্রত্যেক দিন প্রত্যেক দিন এক ঘন্টা করে লাগাও প্রত্যেক দিন প্রত্যেক দিন কি সেভ কর জীবনে কত ক্রিম ইউজ করছেন আচ্ছা দিন দিন কি সুন্দর বাড়ে না দিন দিন কালো হয় দিন দি সুন্দর পারে না অসন্তর পারে আল্লা বালাড়া দিন দিন বুড়ো হয় আর দিন দি সুন্দর পারে না অসন্তর পাড়ে দাঁড়ি যত সাদা হয় চেহারা তত সুন্দর হয় দেখ না দাড়ি সাদা দাড়ি সাদা আরেকজনের সাদা কি রং লাগে লুককে কব লাগে চেন দ হ্যাঁ অপুল মা কে বলমা করিবে না ইনা ইল্লা ফত সি দুহু তুমি যাকে টাইম দিবা তিনি মাসে রব রব তিনি ছাড়া তোমার আর কেউ নাই কে বন্ধু বানাও তাকে কি বানাও আল্লাহিয়া আজি এ আমাদের একটা কিতাব আল্লাহ হায় যদি আমি এটা আমার কিতাব না হইতো বাংলা ভাষা এটা আমার আমার কিতাব যদি এটা আমার কিতাব না হইতো আমার কিতাব আমি বেশি বলতে পারি না বলবেন যে এটা আমি কম

ফত্তাকিদ হু হ্যাঁ পুরা মনে পুরো মনে আসতেছে না ফাত্তখিদ হু ফত্তাক হিদ হু ওকিলা আল্লাহ ভাই বুকাই মাল চাউ যে মধ্যে লেখেন কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহ ছাড়া অন্য কাউকে তার কার সাজ মনে করে আল্লাহ ছাড়া অন্য কাউকে তার জন্য আরো বেশি উপকারী মনে করে আল্লাহ ছাড়া অন্য কাউকে তার জন্য আরো বেশি উপযুক্ত মনে করে তো সে আল্লাহ উপরে আনে নাই বলেন এরপরে বলে এই এরপরে বলে যদি কেউ তার নফস থেকে অন্য কাউকে বড় দুশ্মন মনে করে নফস থেকে অন্য কাউকে বড় দুশ্মন মনে করে সে নফসকে এখনো চিনে নাই কি বলছি মানুষের সর্বসাগলের দুশ্মন হয় পাঁচ প্রকারের দুঃশন ক প্রকারের এক নাম্বার হলো নফস এক নম্বর কি দুই নাম্বার হলো নারী দুই নাম্বার কি তিন নাম্বার হলো দুনিয়া মাল এই হল হুকুমত পাঁচ নাম্বার হলো কয়টা সিরিয়ালে সিরিয়ালে বলেন এক নম্বর কি সবচেয়ে বড় দুশ্মন কে দুই নাম্বার নারী তিন নম্বর

তাহলে সবচেয়ে বড় দুশমন কে বলেন তাহলে আল্লাহকে যদি কেউ মনে করে আমার নেমাল ওয়াকিল না এই জন্যই তো হাঁচ বোন মনে এমাল ওকিল নে এমাল মাওলা মনে নাসি আমার সবচেয়ে বড় ওয়াকিল কে আমরা বাংলা ভাষা যে উকিল বলি এই উকিল সেই উকিল। এই উকিল অর্থ সেই উকিলে কি ভাই তাহলে আমরা কোন প্রসঙ্গ ছিল ফক্তাকিজহু ওকিল বন্ধু বানাবো কাকে বন্ধু বান্ধব আল্লাহকে বাইতুল্লাহ প্রেম যার হৃদয় নাই বাইতুল্লাহ প্রেম আর ভালোবাসা যার হৃদয়ে নাই সে আবার মুসলমান হয় কি আমাদের আনিসুর রহমান আশাফি মৌলানা আনিসুর রহমান আশাফি সে অনেক সুন্দর বলে সে বলে যে দু চোখ বাইতুল্লার কালো গিলাপ দেখে নাই সে পৃথিবীতে আর দেখলোটা কি সে পৃথিবীতে আর কি দেখলোটা কি জন্য ভালোবাসা বাইতুল্লার ভালোবাসা মূলত রবকে ভালোবাসা এজন্য জন্য হজে গিয়ে সে নামাজ জামাতে পড়ে না এটা আসলে হজে যায়ই নাই বুঝেন না কথা এই জন্য আমাদের আদিফুদারা তুমত মৌলানা আবু তহেন তিনি তার বিখ্যাত রচনা মুসাফরের মধ্যে লিখছেন হে বন্ধু তোমার হজ যেন হয় কোনো আল্লাহওয়ালার সঙ্গে কি বলছি বলেন তোমার হজ যেন হয় কোনো আল্লাহওয়ালার সঙ্গে যদি কোনো আল্লাহওয়ালার সঙ্গে হজ না হয় তো তুমি শুধুই শুধুই গেলা আর কি শুধুই গেলা শুধুই কি শুধুই গেলা দেখেন দুনিয়াতে মানুষ যদি না চিনে তাহলে ঘর পর্যন্ত পৌঁছতে কাউকে জিজ্ঞেস করে ভাই বলুন তো ওটা কি একবার আমদাই আমাদের গাড়ি পথা হয়ে গেছে মোকাসুলে যাওয়ার পথে হ্যাঁ মদিনা থেকে যাওয়ার পথে পথার হয়ে গেছে কোনোভাবেই আর পথ পানা কত জমবেই তো সে জিগাইলো ড্রাইভার জিগায় ভাই হারামের রাস্তা ভাই হারামের রাস্তা তো যাকে ইচ্ছা তাকে জিজ্ঞেস করতেছে আমার গাইড আমাকে হারাম পর্যন্ত পোষাবে আর কোনো আল্লাহওয়ালার সাথে হজ করলে ওই আল্লাহওয়ালার সহবতে আমাকে আল্লাহ পর্যন্ত পোষাবে একটা হলো দুনিয়ার সফর আর একটা হলো উপরের সফর ভাই একটা হলো কি ড্রাইভার কোথায় পোষায় আমারে হারাম পর্যন্ত পোষাবে গন্তব্য পর্যন্ত পোষাবে লেকিন কোন আল্লাহওয়ালা আমাকে কোন পর্যন্ত পোষাবে আল্লাহ পর্যন্ত পোষাবে এই জন্য হজের আগে প্রথম নিয়োগ করবেন আমি হজটা সাথে করবো

আছে এটা কি এটা কি এটাকে কি বানায় নিছে এই জন্য হজ করবেন কোন হক কানে আল্লাহ বালার সাথে কি বলছি বলেন বলেন মুখস্ত করেন আর হজে যাওয়ার আগে নিয়ত করবেন আমি হজে যাচ্ছি আমি প্রতিটা নামাজ এমনভাবে আমার প্যাকেজ করব আমি যেন প্রতিটা নামাজ হারামে পড়তে পারি মনে থাকবে ইনশাআল্লাহ যদি এটাকে মূল আন কাজকি মাছের মতো মুলান মূলায় মূল্য নিচে নামান যত নিচে নামাবেন হারাম থেকে তত দূরে থাকবেন কি বলছি বলেন তো কথা তত হারাম থেকে দূরে থাকবেন আর হারাম থেকে যত দূরে যাবেন আপনি মূলত নামাজ থেকে তত দূরে থাকবেন আপনি মূলত নামাজ থেকে তত দূরে থাকবেন ওই যত মূলাবেন তত পাহাড়ে উঠে উঠবেন কত কত পুরে উঠবে পাহাড়ের উপরে উঠবে এই জন্য বলবেন যে ও বলবেন যে টাকা পয়সার কোনো মাসালা নাই হারামের পাশে রাখবেন পাশে টাকা এক লাখ বাড়ায় নেন মলিম্পি কিনতে এক লাখ টাকা বাড়া দিতে রাজি না কিন্তু তেনা চুনা কিনতে কিন্তু দুই লাখ টাকা খরচ করে ও ঠিক আছে যে আমার কথা কম মলিম্পি কিন্তু এক লাখ টাকা বাড়া দিতে রাজি না কিন্তু কি কিনতে কত কিছু কিনে না কত কিছু সোদ্দে কত কিছু কিনে কিনতে কিনতে শেষে আবার জরিমানা দিতে হয় লেকিন মো টাকা দিতে রাজি না তাহলে আমাদের হজ হবে বায়ুল্লা সাথে মনে থাকবে আপনাদের সবার জন্য কথাগুলো বলছে যিনি যেদিন হজ করবেন আগে জিজ্ঞেস করু রাখবেন কোথায় মক্কার পাশে রাখবেন কিনা বলেন সাতদের ভিতরে হারামের পাশে রাখবেন কিনা বলেন আমি তিরিশ দিন কিন্তু হারামে নামাজ পড়বো কন্যা ইনশাল্লাহ আমি কিন্তু আরামে নামাজ পড় আমাকে আরামের পাশে রাখতে হবে এই কথা কইবেন নিক যে যার লগে যাবেন তার এই কথা কইবেন আপনি আমার কথা দেন হারাম উনি বলবে হারামের পাশে থাকতে কিন্তু আট লাখ টাকা লাগবে কইবেন আট লাখ দিন কিন্তু আমি আরামের পাশে থাকবো আচ্ছা এক লাখ টাকা দিয়ে তিরিশ দিন আল্লাহর ঘরে নামাজ পড়লেন পুরস্কারটা কেমন হবে আমার বুঝেই ধরে না এই অঙ্কগুলো কেন করলেন না কেন করি না আমরা বাংলাদেশিরা আমরা কেন এই অঙ্কগুলো করি না আমি একটু বাড়তি দিলাম আর হারামে পাকে প্রতিদিন পাঁচ অক্ত নামাজ বাড়তি পড়ার পুরস্কার আমি পাঁচ লাখ পায় গেলাম আরে পাঁচ লাখ তো হইলো একজন পড়লে দুইজনে পড়লে চারজনের নাকি চারজন পড়লে আটজনের নাকি আটজন পড়লে একশো জনের নাকি এবার বিশ সাথে এ লোভ সামলায় কিভাবে কিভাবে লোভ সামলা জীবন বাজি লাগাই তো এই লোভ ধরা দরকার আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন আল্লাহ আমাদেরকে বারবার আল্লাহ তালা ঘরে যাওয়া নসিব করেন হ্যাঁ আল্লাহ তালা বারবার এই ঘরের তাওয়াফ আমাদেরকে নসিব করেন আগামী জিলহজ মাসের নয় জিল যায় আল্লাহ তালা আমাদেরকে আরাফার মাঠে আবার হাজিরের তাও ফিক দান করেন আল্লাহ তালা এই মসজিদে যতজন আমরা জমা হয়েছি সকলকে আল্লাহ তালা মাফ করে দেন আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি ইসমারব্বিক কথাবার্তাল ইলাই হিতাবে তিলা এটা একটা আয়াতে কারিমা হ্যাঁ যদি আমরা এটা বুঝতাম এটা বুঝার যোগ্যতা আমার নাই এটা বোঝার যোগ্যতা আমাদের মতো ছোটখাটো নাই এটা এটা যারা বুঝত তারা কবরে চলে গেছে যে বলার আগে আল্লাহ আয়াতে তালা লম্বা একটা ভূমিকা দিয়েছেন লম্বা একটা উপাধি দিয়েছেন লম্বা কিছু কাজ করতে বলেছেন দেখেন ইল্লা কালিলা نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وطئا وأقوى مكيلا إن لك في النهار سبعا طويلا إرب رب العالمين بل واذكر اسم ربك وتبتل إليه تبتيلا أي قطار أجيكي بولن ইয়া আইউল মুযামমিল হে কম্বলওয়ালা হে কিওয়ালা কম্বলওয়ালা রাসূল এটা একদম ইসলামের প্রথম दिक্কার সূরা ফাত্রাতে ওয়াহিদ পরে প্রথম दिक্কার সূরা আল্লাহ রাসূল কম কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন তো জিব্রাইল এসে বললেন ইয়া আইউল মুযামমিল আচ্ছা अजीব নে জি আচ্ছা কি পরিমাণ প্রিয়তম ডাক হ্যাঁ আর সাজিম মালিক বলতেছে ইয়া আইউল

ঠিক করে দেয় অর্ধেক জাগেন কি বলে অর্ধেক আবিঙ্কু খালিনা অথবা অর্ধেক থেকে একটু বেশি করেন অর্ধেক থেকে বেশি ঘুমান অর্ধেক থেকে কি বেশি ঘুমান আজি এই নোয়াখালী

আমার জন্য দাঁড়িয়ে থাকতে আমার আপনার ভাল লাগে আর আপনি না মাঝে মাঝে একটু শুয়ে গেলে আমার ভাল লাগে আমিও শুনছি আপনাকে শোয়া দেখতে আমার কাছে ভাল লাগে আরে আপনি এতটা দাঁড়াবেন না অর্ধেক দাঁড়ান বাকি সময় ঘুমান আপনাকে শোয়া দেখতে আমার কি লাগে বাচ্চা খানা খাইতে দেখলে বাবার ভাল লাগে না হ্যাঁ বাচ্চা অসুস্থ বাবা বাচ্চাটা বাবার ভাল লাগে না বাবার ভাল লাগে তা আল্লাহ তালা বলেন হাবিব আপনি একটু ঘুমান আপনাকে সোয়া দেখতে আমার কি লাগে আপনি নামাজে দাঁড়াইলে আপনার ভাল লাগে আর আপনাকে সোয়া দেখলে আমার ভাল লাগে তো এবার আল্লাহ তালা বলেন হাবিব আপনি যে রাত্রি দাঁড়াবেন আপনি রাত্রি কেন দাঁড়াবেন আমি না আপনার কাছে একটা ভারী কিতাব দিয়েছি আমি আপনার কাছে এটা ভারী কি আমি আপনার কাছে না এটা ভারী কিতাব দিব বড় ওজনী কিতাব এটা ওজন খদ্দুর এটা সাত আসমানের উপরে রেখে দিলে আসমান ফেটে চৌচির হয়ে যেত এটা জমিনে রেখে দিলে জমিন ফেটে যেত এটা এত ভারী এটা এত ভারী কুরআন কত ভারী কে কাকে বুঝাবে কুরআন কত ভারী ইন্না আরাদনা আল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি সাত আসমানের উপর আমি দিয়েছিলাম সাত জমিনের কাছে আমি দিয়েছিলাম সকলে একসাথে বলে উঠল আমরা পারবো না ও হামাল আহাল ইনসান মোহাম্মদ সাল্লাম এক বাচ্চা তিনি দাঁড়িয়ে বললেন আমি পারব এখানে ইনসানের এক তার জমা রসুল এক জমা কি রসুল আর আরেক তার জমা হলে ইনসান মানে মানুষ এই জন্যই তো আমাদের সাত বছরের বাচ্চা কুরআনের হাফেজ ও হামাল আহাল ইনসান ইন্নাহু কানা জলুমান জাহুলা কি পরিমাণ ভারী কি পরিমাণ ভারী তাহলে এই ভারী কিতাব আমি আপনাকে দিব আর আপনি যদি রাত্রে উঠেন এটা না এই ভারী কিতাবটা আপনার হৃদয়ে বসাবার জন্য অনেক উপযোগী এই জন্যই আমাদের হেফসখানার ছাত্ররা কটা বাজে উঠে। আমাদের হেফসখানা ছাত্ররা কটা বাজে উঠে তিনটা সাড়ে তিনটা বাজে উঠে ওরা অজু করে যে কত দ্রুত কি পরিমাণ তাড়াতাড়ি অজু করে অজু কইরা আইসা কোনো মাদ্রাসার নেজাম থাকে দুই রাখাত নামাজ পড়ে মুক্তাসার এরপরে একটুখানি মুনাজাত দেয় মুক্তাসার এরপরে সে পড়তে শুরু করে কি ভাই ওই সময় এই বাচ্চা তার নামও মনে থাকে না কিছুই মনে থাকে না বেউসায়া পড়ে এটা সবকের সময় এখানে সবক মুখস্ত করতে হবে তাকে এই পড়াটা আল্লাহ তালা বলেন ইন্নানা মুখিলা আপনার না আমি আপনার কাছে একটা ভারী কিতাব পাঠাবো এই কিতাবটা আপনি যদি রাত্রে উঠেন এটা হৃদয়ে বসতে সহায়ক হবে তাহলে বোঝা গেছে এখান থেকে আমাদের হেফজখানা ছাত্ররা কি করে ভোর রাত্রে এই জন্য ভোর রাতে সবক পড়া ছাড়া পৃথিবীর কোনো হাফেজ হাফেজ হয় নাই হুজুর কি কর ভোর রাতে সবক পড়া ছাড়া পৃথিবীর কোনো হাফেজ হাফেজ হয় না আচ্ছা এবার আল্লাহ তালা বলেন রাতের বেলা একটু উঠবেন পড়বেন পুরানিকিম পড়বেন এটা আপনার হৃদয় আমি বসিয়ে দিব কারণ দিনে তো আপনার অনেক কাজ আছে মানে কাটা। কি কাটা সাঁতার কাটা এখানে আল্লাহ বলেন আপনার না দিনের বেলায় সাঁতার কাটা আছে বাংলা তরজমা করতেছি আপনার দিনের বেলায় কি আছে সাঁতার কাটা সাঁতার কাটার বাংলা ভাষায় কি বলে সন্তরণ কি বলে সন্তরণ সন্তরণ শব্দটা বড় কঠিন শব্দ কিন্তু বাংলার শব্দের তর্জমা করতে গিয়ে এটা বলে নিশ্চয়ই দিনের বেলা আপনার জন্য রয়ে গেছে সন্তরণ অর্থাৎ ছাতার কাটা রয়ে গেছে এর অর্থ কি দিনের বেলা তো আপনি কি করবেন উম্মতের দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করবেন উম্মতের দুয়ারে দুয়ারে আপনি কালেমার দাওয়াত নিয়ে ফিরবেন ডোর টু ডোর আপনি ফিরবেন দরজা থেকে দরজা আপনি ফিরবেন গ্রাম থেকে গ্রামে শহর থেকে শহরে আপনি তো ফিরবেন দিনের বেলায় দিনের বেলায় তো আপনার অনেক ব্যস্ততা আছে এই জন্য দিনের বেলায় ব্যস্ততার জন্য আপনি রাত্রে উঠে কারিম তেলাওয়াত করবেন এবার রব্যে ক্যারিম বলেন এ এত লম্বা ভূমিকার পরে দিনের বেলায় আপনার দাওয়াতের ব্যস্ততা রাতের বেলায় তেলাওয়াতের ব্যস্ততা সব ব্যস্ততার ফাঁকে মাঝে মাঝে পদ পরিস্মা মাঝে মাঝে জিকির করবেন মাঝে মাঝে কি করবেন জিকির করবেন আচ্ছা এবার কি বলে আর কি করবেন জানেন আর করবেন জানেন মাঝে মাঝে না মাঝে মাঝে না সারা সবগুলো ছেড়ে দিয়ে সারা পৃথিবীর সব ভালোবাসাকে পেছনে দিয়ে স্ত্রীদের ভালোবাসা পেছনে রেখে সন্তানদের ভালোবাসা পেছনে রেখে পৃথিবীর সমস্ত ভালোবাসাকে পেছনে দিয়ে ও তাল্লি লাই মাঝে মাঝে আমাতে আর তোমাতে বিলীন হয়ে যাবেন কি দিয়ে করবেন কোন শব্দ দিয়ে করবেন পৃথিবীর সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে মাঝে মাঝে শুধু আপনি আর আমি আমাতে ডুবে যাবেন আমাতে কি যাবেন আমাতে হারিয়ে যাবেন সোভা বলেন না আমি তর্জমা করা ভাষা তো শব্দ তো আমার কাছে কোন শব্দ দিয়ে আমি তর্জমা করবো এই শব্দ আমার কাছে তো গীতা বেথিলা মাঝে মাঝে না সারা দুনিয়ার সমস্ত সম্পর্ককে বিচ্ছিন্ন করে আপনি আমার মধ্যে হারিয়ে যাবেন যেন শুধু আমি আর তুমি তুমি আর আমি এই জন্যই তো রসুল আচ্ছা আয়াশা কি পরিমাণ প্রিয়তমা স্ত্রী রাসূল তাহাজ্জতে দাঁড়িয়েছেন নামাজ শেষ করে জিকিরে বসছেন হয়তো আয়াশা বলেন রাসূল্লাহ রসূল কে তুমি কে বলছো আমি আয়াশা মান আনতে তুমি কে কারে বলে আয়সা মান আয়সা কে কারে বেনতি আবি ব কর আই অবকরে মে কমান অব কর কি ভাই ক্যারাসাল কি হয়ে গেল এটা হলো ওটা বার্তাল্লি লেই ইতাব্টি লা না মাজে ওটা বত্তাল লিইয়ে তাবিতি লা লুকুর মধ্যে গিয়ে ওটা বত্তাল লিইয়ে তাব্টি লা ছেজদা গিয়ে ওটা বার্তা লিয়ে ইত্যাপেতি লাসাহু দেখি ওটা বার্তা মাঝে মাঝে একা কিজির ঘুরতে বসে বসে তুমি না আমাতে হারিয়ে যাও সো হাও তুমি আমাতে কি যাও বলেন আ। সামনে তুমি শুধু আমাকে রাখো আহ সামনে শুধু কি রাখো সামনে শুধু শুধু আমাকেই রাখো তোমার হৃদয়ে শুধু আমাকেই রাখো হজরত পুরি রহমতুল্লাহ আলাই আল্লাহ হজরতের খবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন আয় কি মানুষ ছিল আমরা হজরতের কাছে যখন করতাম হজরত কালেমায় এবার লিখে দিতেন বড় করে একটা ফ্লেটের মধ্যে সিলেটের মধ্যে চক দিয়া কালেমায় তৈবার লিখে দিতেন লিখি কালে তো তৈবার চোখের সামনে দিয়ে দিতেন এভাবে চোখের সামনে দিয়ে দিতেন আর মাথার উপরে একটা চাদর ঢেলে দিতেন এবার তুমি এই কালেমা আর তুমি আর আসমান এটা সামনে দিছেন কি লেগা এটা কোনো সুন্দর তো ফরজ আজীব নয় দিছে তুমি এটার মধ্যে একটু ভাবো এটার মধ্যে একটু কি আবার মাঝে মাঝে ওটা সরায়া আরেক স্লাইটের মধ্যে আল্লাহ শব্দ লিখতেন চকে বড় করি আল্লাহ শব্দ লিখতেন লিখে এটা সামনে দিয়ে দিতেন এবার তুমি কতক্ষণ এই শব্দ নিয়ে থাকো এটা কি ছিল তুমি না সারা দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন করে মাঝে মাঝে আমাতে হারিয়ে যাও আমি আর তুমি তুমি আর আমি হয়ে যাও মাঝে মাঝে ডাকতে ডাক ইনা হিল আওয়াজ আওয়াজ এটাও কিন্তু কারুল্লা। আওয়াজ এটাও কিন্তু কারুল্লা। আওয়াজ এটাও কিন্তু কি গায়রুল্লাহ সুর এটাও কিন্তু গায়রুল্লাহ দরকার নাই সুরের না দরকার নাই তোমার জোরে আওয়াজ তুমি তোমার হৃদয় হৃদয় জবান আর কান এই তিনটা লাগাইয়া আমার সাথে একাকার হয়ে যাও এগুলো তর্জমা করার ভাষা আমাদের কাছে নাই তাহলে আমাদের জীবন তো এগুলো এগুলো অনুভূতি এগুলো যারা করছে তারা তো কবর চলে গেছে তারা তো কি তারা তো কবরে চলে গেছে এই আওয়াজ খুব বেশি আওয়াজ দেওয়া জরুরি না

الحمد لله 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 الله اكبر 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 لا اله الا الله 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 কি বলেন এখন আসলে কি মনে হয় এই যে আমরা হয়তো সর্বোচ্চ তিন মিনিট করছি তিন মিনিট না দুই মিনিট করছি এই যে মনে হয় আপনাদের কি মনে হয় এখন কি তাবাত্তুল হয়ে গেছে কি হয় না বলেন এই শব্দটা মুখস্থই করেন না তাবাত বলেন তাবাত্তুল মানে কি সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করা বলেন সমস্ত সম্পর্ক কি করা শুধু কার সাথে সম্পর্ক করা তাহলে এই আমাদের এই তিন মিনিট কি এটা হয়ে গেছে আসলে হ্যাঁ এটা আমরা একটু রিহার্সাল করলাম আমরা একটু মস্ক করলাম আর কি একটু করলাম আর কি যেন এভাবে কিছুটা করার প্রতিদিন প্রতি রাত কিছুটা করার তাও ফিক হয়ে যায় কি বলেন ইনশাআল্লাহ বলেন না ইনশাল্লাহ আপনি ফজর পড়ে ঘরে গেলেন তাতে উঠতে পারেন নাই ফজর পড়ে একটু হেঁটে হুঁটে চা চু খেয়ে ঘরে গেলেন এবার আপনি দরজা লাগাবেন ঘুমাবেন এই সময় যদি দশটা মিনিট এমন করে করেন কেমন হবে বলেন না ইনশাল বহুতের পরে তো তাবাতুল হবেই ওই তাবাত্তুলের আর কি লাভ হবে কবরে হবে হবে কি না বলেন কবরে কার কার সাথে সম্পর্ক থাকবে আর তো তাবাত্তুল কি কবর নিয়ে ইতিহার করতে বলছে না কবরের আগে কি ভাই দুনিয়াতে থাকতে তাবাতুল না দুনিয়ার পরে তাবাত্তুল এটা কবে করবে না